শিক্ষক থেকে শুরু করে রাষ্ট্রপতি, ভারতীয় রাজনীতির চাণক্য। ইতিহাস, রাজনীতি বিজ্ঞান আর আইনে মাস্টার্স শেষ করে কলেজ শিক্ষক আর সাংবাদিক হিসেবে কর্মজীবন শুরু করেছিলেন প্রণব মুখার্জি। কিন্তু শেষ পর্যন্ত তিনি নিজেকে তুলে এনেছিলেন রাজনীতির শীর্ষে, হয়েছিলেন ভারতের রাষ্ট্রপতি। তার ঘনিষ্ঠ সাংবাদিক ভারতের এক্সপ্রেস গ্রুপের সিনিয়র এডিটর জয়ন্ত রায় চৌধুরী বলছেন, প্রায় 5 দশকের রাজনৈতিক জীবনে নানা উত্থান পতনের মধ্যে দিয়ে গেলেও তিনি সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতেই ছিলেন। যখন খুব অসুবিধায় পড়েছেন, যেমন কংগ্রেস থেকে যেদিন বেরিয়ে নিজে দল করার চেষ্টা করলেন, আবার ফিরলেন, সেই খারাপ সময় কাটাতে পেরেছেন। মেধা, প্রজ্ঞা আর কৌশলের কারণে প্রণব মুখার্জি পরিণত হয়েছিলেন একজন বড় মাপের শিক্ষকে। আন্তর্জাতিক পরিস্থিতি কিভাবে পাল্টাচ্ছে ভারত বা এশিয়া, মোদিও তার কাছে পরামর্শ নিয়েছেন। সুতরাং উনি বড় রাজনীতিক, সেটা সবাই জানে, কিন্তু তিনি যে বড় মাপের শিক্ষক সেটা সবার জানা নেই। কিন্তু বাবার পথ ধরে শুরুতে রাজনৈতিক দল কংগ্রেসে যোগ দেওয়ার চেষ্টা করলেও স্থানীয় নেতারা তাকে সেই সুযোগটা দেননি। পরে কংগ্রেস থেকেই বেরিয়ে আসা অজয় মুখার্জির বাংলা কংগ্রেসে যোগ দেন। কিন্তু
বলছেন, মূলত রাজনীতিক প্রণব মুখার্জি আলো ছড়াতে শুরু করেন বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে ভারতীয় পার্লামেন্টে তার তৎপরতার মাধ্যমে। বাংলাদেশের মুক্তিযুদ্ধই বড় কারণ প্রণব বাবুর জাতীয় রাজনীতিতে আত্মপ্রকাশে। ইন্দিরা গান্ধী তার মেধায় আকৃষ্ট হয়ে তাকে কংগ্রেসে নেন ও বড় বড় নেতাদের রেখে তাকেই নাম্বার 2 হিসেবে ব্যবহার করেছেন। একসময় তাকে ইন্দিরা গান্ধীর মানসপুত্রও বলা হতো। অতি অল্প বয়সে 1982 সালে তাকে অর্থমন্ত্রী করেছিলেন ইন্দিরা গান্ধী। তবে সেই কংগ্রেস থেকেও তাকে বেরিয়ে ভিন্ন দল করতে হয়েছিল গান্ধী পরিবারের সাথে বিরোধের জের ধরেই।
মহাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে তার গ্রহণযোগ্যতা তাকে রাজনীতিতে বিশেষ মর্যাদায় তুলে এনেছিল বলে মনে করেন মিস্টার লাহিড়ী।
প্রণব মুখার্জি রাষ্ট্রপতি হওয়া পর্যন্ত জীবনে উত্থান পতন ও টানাপোড়েনের মধ্যে দিয়েই গেছে। কংগ্রেস যখন 2004 সালে ক্ষমতায় আসে, ওই সময় থেকে প্রণব ছিলেন রাজনৈতিক পরিপক্কতার তুঙ্গে। পরে তিনি অর্থমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী হয়েছেন। তিনি সবাইকে নিয়ে রাজনীতির চেষ্টা করেছিলেন বলে তাকে রাজনীতির চাণক্য নামে অভিহিত করা হয়।
তবে গবেষক ও রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলছেন, ভারতের বাঙালি রাজনৈতিক হওয়ায় প্রণব মুখার্জি বরাবরই বাংলাদেশের মানুষের কাছে পরিচিত এক নাম। আবার মুক্তিযুদ্ধের সময় থেকেই বাংলাদেশের রাজনীতিকদের সাথে তৈরি হওয়া সম্পর্ক তিনি সযত্নে যেমন লালন করেছেন, তেমনি দীর্ঘ সময় ভারতের অর্থমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনের কারণে প্রতিবেশী বাংলাদেশের নীতি নির্ধারণী বিষয়ে প্রভাব বিস্তারেরও সুযোগ পেয়েছিলেন তিনি। প্রণব মুখার্জি হচ্ছেন একজন ভারতীয় বাঙালি, যিনি সর্বভারতীয় রাজনীতিতে ছাপ রেখেছেন, রাষ্ট্রপতি হয়েছেন। তার শ্বশুরবাড়ি বাংলাদেশে, সে কারণে একটা টান তার থাকতেই পারে। আর মুক্তিযুদ্ধের সময় থেকেই তিনি নানাভাবে সম্পৃক্ত। আবার শেখ হাসিনা নির্বাসনে থাকার সময় একটা পারিবারিক সম্পর্কও তৈরি হয়েছিল। আবার দীর্ঘকাল গুরুত্বপূর্ণ দুটি মন্ত্রণালয় অর্থ ও পররাষ্ট্র তিনি চালিয়েছেন। সে কারণে বাংলাদেশের ব্যাপারে ভারতীয় নীতিতেও তার ভূমিকা ছিল। প্রণব মুখার্জি নিজেই তার বইয়ে বাংলাদেশে 1/11-এর সরকারের সময়ে তার ভূমিকার কথা লিখেছেন, যা ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিল 2017 সালে বইটি প্রকাশের পর। তবে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বরাবরই মিস্টার মুখার্জিকে তার একজন পারিবারিক অভিভাবক হিসেবে বর্ণনা করেছেন। দুই পুত্র ও এক কন্যার জনক প্রণব মুখার্জির স্ত্রী প্রয়াত শুভ্রা মুখার্জি ছিলেন বাংলাদেশের নড়াইলের মেয়ে। 1996 সালে প্রণব মুখার্জি তার কন্যা শর্মিষ্ঠা মুখার্জিকে নিয়ে শেষবারের মতো এই গ্রামে বেড়াতে গিয়েছিলেন।